আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শহীদুল ইসলাম আর্য। আমাদের ভাইটা ড্রপ দিচ্ছেন কত বছর ধরে?
প্রায় 13-14 বছর।
কখনো ভাবছিলেন এই ড্রপ ছাড়তে পারবেন?
এটা তো আসলে এর মধ্যে ডাক্তারও দেখেনি কি।
এটা মানে অলওয়েজ ড্রপ দিতেন খালি, মানে ড্রপ আপনি কোথাও গেছেন, ড্রপ নিতে ভুলে গেছেন, একটা আতঙ্ক কাজ করছেন, এমন ডাক্তার বন্ধ যাবে, তাই না?
হ্যাঁ, ড্রপ দিতে। না, এটা তো অবশ্যই।
মানে এই যে ভাইটা আমাদের কাছে আসছে কয় তারিখ আসছেন? মে 7 তারিখ, তাই না? 7 তারিখ আসছেন। এখন কোনো ড্রপ লাগে ভাইয়া?
না, ড্রপ এখন দিচ্ছি না, খুশি।
হ্যাঁ, খুশি হয়েছেন? আমি একটু নাকটা দেখাই। দেখেন, বলা হয় যে নাকে ড্রপ এডিক্টেড, সে নাকগুলো আসলে চিকিৎসা করতে হবে ওষুধের মাধ্যমে, not operation. Operation করলে হয়তো 1-2 মাস ভালো থাকবে, আবার হয় এটা, আমাদের বুঝতে পারছেন? কিন্তু ওষুধের মাধ্যমে চিকিৎসা করতে হয়, তাহলে একদম পার্মানেন্ট সলিউশন এটাই। আমাদের বুঝতে পারেন? দেখি নাকটা দেখি কত, মুখ বন্ধ, মুখ বন্ধ। দেখছেন ভাইয়া কতবার গ্যাপ দেখছেন না?
হুম।
দেখেন, এটাই নর্মাল নাক। ভাই আপনার নাক মধ্যে এরকম গ্যাপ আগে ছিল, নাকটা পুরো বন্ধ ছিল না আগে, এখন দেখেন কত সুন্দর গ্যাপ। জিভটা দেন, মুখ বন্ধ, মুখ বন্ধ। কত বড় গ্যাপ দেখছেন ভাইয়া? দেখেন এখানেও দেখেন কত বড় গ্যাপ দেখছেন, একদম ক্লিয়ার, ঠিক আছে? তাহলে আমাদের কথা হচ্ছে ওষুধে যারা ড্রপ এডিটের ভাইরা 13 বছর ধরে ড্রপ দিত, আমার কাছে চিকিৎসা করতে আসছে, আসতে কদিন আগে 7 তারিখ, তাই না, 21 দিন আগে।
হ্যাঁ,
এখন ওনার কোনো ড্রপ উনি আরামসে শ্বাস নিতে পারবে। আপনার শ্বাস নিতে কোনো কষ্ট হয় এখন?
না হচ্ছে।
আলহামদুলিল্লাহ। এই যে আপনার যে আগে যতক্ষণ ড্রপ দিতেন নাকটা খোলা থাকতো, ড্রপ বন্ধ, নাক বন্ধ, এগুলো কি এখন হয়?
না হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের কথা হচ্ছে ড্রপ কখনো 7 দিনে বেশি দেওয়া উচিত না, ঠিক আছে?
আচ্ছা,
আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে 2 বছর বয়স পর্যন্ত নাকের ড্রপ ইউজ করা উচিত না, এক্সেপ্ট নর্মাল ড্রপ ইউজ করবে, যা নর্মাল স্যালাইনের পানি, ঠিক আছে?
আচ্ছা, ওই নসলটা না?
হ্যাঁ, ছোটো বাচ্চাদেরকে 2 বছর বয়স পর্যন্ত। আর আমরা সচরাচর অ্যাডিনয়েড অপারেশন করলে বাচ্চাদেরকে 10 দিন ড্রপ দিই, অথবা নাকের অপারেশন করলে 14 দিন দিয়ে থাকি, কিন্তু এমনি সচরাচর 7 দিনের বেশি ড্রপ ব্যবহার করা উচিত না, ঠিক আছে ভাই? বুঝেছেন?
হ্যাঁ, খুশি।
Thank.